এই মেয়েটা যে কথাগুলো বলে আপনারা শুনলে খুব ভালো লাগবে। খুব সুন্দর কথাগুলো, সুন্দর সুন্দর ছন্দ। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ।
আর হইল কিন্তু আমার রইল না, সে প্রেম শিখাইল কিন্তু প্রেমিক হইল না। ভাই সিগারেট খাবি খা, মদ খাবি খা, তবুও ভাই মেয়ের নেশায় পড়িস না, ফুসফুস কালো হয়ে যাক কিন্তু মন ভালো। বোন, সিগারেট খাওয়া ঠোঁট কখনো বেইমানি করে না, বেইমানি করে তো লিপস্টিক মাখা ঠোঁট। নারী, সিগারেট খাওয়া নিয়ে যেই ছেলেটাকে করতা তুমি বারণ, আজকে সেই তুমি এই শখের নারী ওই ছেলের প্রতি রাতের নেশার কারণ। কি বান্দিয়া রাখা যায় যদি মানুষ স্বেচ্ছায় না থাকে? টাকা হইলে বড়লোক হওয়া যায় কিন্তু ভদ্রলোক মানুষ ভাই, ওরা মায়ায় ফেলে, ভালোবাসা শিখায়, কিন্তু কখনো মন থেকে ভালোবাসে না। আর বিরক্ত করব না তোমারে, কারণ তোমার ব্যবহারেই বুঝে গেছি কতটা ভালোবাসো আমারে। তার জন্য এত কিছু করে লাভ কি ভাইয়া? তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প অন্যকে বলে হাসে। তোরা বাতাস কর, বাতাস কর। ছেলে মানুষের জীবন এতটাও সহজ নয়, অভাবে পড়লে বিড়িটাও বাকি কিনে খেতে হয়। ছেলে মানুষের জীবন এতটাও সহজ নয়, অভাবে পড়লে বিড়িটাও বাকি কিনে খেতে হয়। তুমি যাবে আরেকজন আসবে, বিষয়টা এমন না, তুমি থাকবে আমার তোমাকেই লাগবে। তুমি যাবে আরেকজন আসবে, বিষয়টা এমন না, তুমি থাকবে আমার তোমাকেই লাগবে। মিষ্টি কথা তো সবাই বলে, ভালো আর কয়জনে বাসে? সো ভালোবাসলে মন থেকে বাইসো, মিষ্টি কথা তো দুষ্ট লোকেও বলে। ভালোবাসা কেন এমন হয়? কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা লয়। বলে ভালোবাসা সুন্দর, তাদের বলি পেয়ে গেলে তো সব জিনিসই সুন্দর, একবার হারিয়ে দেখো তার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। আমি ছেলেদের সম্মান করি, কারণ আমি মারা গেলে ছেলেরা আমার জানাজার নামাজ পড়বে। শেষে মেয়েরাই জিতে যায়, পরিবারের পছন্দে কোনো এক প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করে নেয়, যেখানে ছেলেদের ভালোবাসা হেরে যায়।
নারীর মায়ে পড়ছে যেজন, বেঁচে থেকেও মরছে সেজন। যদিও নারী পুরুষের মন নিয়ে খেলা করে। সুন্দর যে আমি হয়ে গেছিলাম অন্ধ, কিন্তু কখনো ভাবিনি তোমার চরিত্রে এত দুর্গন্ধ। বিশ্বাসে মিশে থাকা মানুষ কখনোই বিশ্বাসের মূল্য দিতে জানে না। মানুষ কারণ ছাড়া বদলায় না, মানুষ বদলায় মানুষের কারণেই। ছিল তোমার ভালোবাসা, মিথ্যা ছিলে তুমি, তাই তো তোমায় না বুঝে ভালোবাসছিলাম। আমি চলে যেতে বললেই যদি তুমি চলে যাও, তাহলে তুমি আমাকে ভালোবাসলে কই? মিথ্যা ছিল তোমার ভালোবাসা, মিথ্যা ছিলে তুমি। ভাবছো ছেলেরা কত স্বাধীন। ছোট ছোট গল্পে অল্প অল্প লেখা, বিশ্বাস করেন আমার সবকিছু থাকতেও আমি একা। পুরুষ মানুষ জন্ম নেয় ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য। জীবন অনেক সুন্দর হতো যদি সময়ের আগে মানুষ চেনা যেত। খাও আর বিরিয়ানি খাও, ভাতের মজা পাইবা না। মামার কাছে যাও আর চাচার কাছে যাও, বাবার মতো দরদি এই দুনিয়ায় পাইবা না। ওই ভাইয়া, তার জন্য আর মন খারাপ করো না, কারণ সে ছিল লোকাল বাস, তাকে ইউজ করাই তো পাবলিকের কাজ। হারিয়ে গেছে স্বপ্ন আমার, হারিয়ে গেছে আশা, অপূর্ণতাই রয়ে গেছে তোমার আমার ভালো। কারো আশার থেকে নেশা করা অনেক ভালো, ফুসফুস কালো হয়ে যাক।